কেন সেটি হলো অগ্নি পরীক্ষা। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্টবেলা থেকে তিনি সাহসী ছিলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখতে পেলেন গোটা পৃথিবীর মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়েছে, এই মানুষগুলো পাপ করতে করতে জীবনটা নষ্ট করে ফেলেছে, এই মানুষগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম না মেনে তারা দুনিয়ার আইন মেনে চলে, তারা দুনিয়ার সরকারের কথা মতো চলে, তারা নমরুদের কথা মতো চলে। না, এইভাবে চলা যাবে না, নমরুদকে খোদা মানা যাবে না। এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আমাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহর হুকুমকে আমার মানতে হবে, সেই হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানা যাবে না। এটা চিন্তা ছিল আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের। সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম দুনিয়াতে আসবেন এর আগেই পরিকল্পনা ছিল, নমরুদ দুনিয়াতে আসতে দিবে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করেছিল, কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বড় করুন, তিনি তো তিনি বড় ক্ষমতাশালী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিকল্পনা করে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। ঠিক না বেঠে? এদিকে আলোচনা করে করতে গেলে অনেক লম্বা সময় লাগবে, যেহেতু কুরবানি মূল উদ্দেশ্য নিয়ে আলোচনা করতে হবে। আপনারা যদি পূর্ব থেকে না আসেন তাহলে কিন্তু কথাগুলো বুঝতে পারবেন না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে অগ্নি পরীক্ষা হয়েছিল সেটা কিভাবে হয়েছিল? হঠাৎ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন ছোট্টবেলায় তার মাকে জিজ্ঞেস করলো, মা বলেন তো দেখি আমার সৃষ্টিকর্তাকে? তার মা এক জবাবে দিল, তোমার সৃষ্টিকর্তা হলাম আমি তোমার মা, কারণ আমি তোমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছিলাম। তার মা যখন এইভাবে বলল তখন বলল, মা বুঝলাম তুমি আমার সৃষ্টিকর্তা, কিন্তু মা তোমার সৃষ্টিকর্তাকে? তার মা বলল, তোমার বাবা, কারণ তোমার বাবা আমাকে লালন পালন করে, কারণ তোমার বাবা ছাড়া আমার কেউ পৃথিবীতে নাই। বলুন নাউজুবিল্লাহ। ঠিক আছে, বুঝলাম তুমি আমার রক্ষাকারী, তুমি আমার লালনকারী, তুমি আমার পালনকারী, তুমি আমার সৃষ্টিকর্তা, আর আমার বাবা হলো তোমার সৃষ্টিকর্তা। বলো তো দেখি মা, আমার বাবার সৃষ্টিকর্তাকে, আমার বাবার খোদাকে, আমার বাবার রবকে? তিনি বললেন, তোমার বাবার একজন খোদা আছে, তার নাম হলো নমরুদ। তিনি বললেন, বুঝলাম, তার যদি আমার বাবার যদি রব, আমার বাবার খোদা যদি নমরুদ হয়, তাহলে বলো তো দেখি নমরুদের খোদাকে?
মা সেদিন জবাব বলছিল, বাবা পরিস্থিতি ভালো না, ওই কথা বলা যাবে না, পরিস্থিতি ভালো না, ও কথা এখন বলা যাবে না, আপনারা সহজেই বুঝে নেবেন। এখন আমাদের দেশেও এমন এমন কিছু কথা লোক মানুষ বলে, বাবা পরিস্থিতি ভালো না, ওই কথা এখন বলা যাবে না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন একাই বলেছিল, পরিস্থিতি যাই হোক, হকের পথে, কোরআনের হকের পথে, ইসলামের পথে আমাকে থাকতেই হবে। নমরুদ কোথায়? নমরুদকে দেখার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। যাওয়ার পর দেখলেন একজন পুরুষ লোক, সে বোরখা পরে বাড়ি থেকে বের হচ্ছে। এই বোরখা পরার কারণ রয়েছে। কারণটি হলো, কারণ নমরুদ এতটি কালো বিশ্রী ছিল, তার চেহারাটা সে মানুষকে দেখাইত না, কারণ সে নিজেকেই ঘৃণা করে। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্টবেলায় তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি নমরুদ? হ্যাঁ আমি নমরুদ। তুমি কি খোদা? বলে হ্যাঁ, এই সমাজের আমি খোদা। তাহলে তোমার চেহারাটা দেখি, তোমার চেহারাটা কেমন? বলছে না, দেখানো দরকার নেই, চেহারাটা খোলো, তোমাকে আমি দেখব। দেখার পরে তিনি বললেন, তুমি যেহেতু এত কালো, তোমার চেহারা তো সুন্দর না, এই গোটা পৃথিবী তুমি এত সুন্দর করে সৃষ্টি করতে পারো। নমরুদ তখন বুঝে গেছে এটা পাক্কা রাজা। নমরুদ বুঝে গেছে, আমি যাকে হত্যা করার জন্য এতদিন পরিকল্পনা গ্রহণ করেছিলাম, একে পৃথিবীতে আসতে দেব না, এই নমরুদ তো এখন আমার বাসায় এসে আমাকে হুমকি দিচ্ছে। বুঝে গেছে। এখন সেই জায়গায় প্রতি বছর তাদের একটা মেলা হয়। সেই মেলায় ছোট্ট ছোট্ট ছেলেরা চলে যায়, মেলায় চলে যায়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম মেলায় যায় না। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যেখানে মূর্তিগুলো সাজানো রয়েছে, এক এক করে মূর্তিগুলো সবগুলো ভেঙে ফেলে। ভাঙার পর আমরা দেখি বড় একটা দশ হাতি একটা রয়েছে, সেটার উপরে ঝুলায় লাঠিটা অথবা একটা হাত, যেটা দিয়ে তিনি পিটাইছে। এখন সবাই যেহেতু মেলায় গিয়েছে, একজন তো যায় না। আসার পরে দেখে যে আমাদের খোদাগুলো অবস্থা খারাপ, কে কাজ করলো? বললো যে একজন যেহেতু যায় না, ইব্রাহিম মনে হয় সে কাজটা করেছে। ইব্রাহিম, তুমি এই কাজ কেন করলে? আমি কি কাজ করেছি? আমাদের খোদাগুলোকে তুমি এভাবে আঘাত করলে কেন, এভাবে পিটাইলে কেন? দেখেন, আপনারা অযথা আমার উপর দোষ চাপিয়ে দিবেন না, কারণ দেখেন ওর হাতে লাঠি রয়েছে, ও সবগুলোকে পিটায়া ভেঙে চুরে সে একাই দাঁড়িয়ে রয়েছে। তখন বলল, দেখো এ তো নড়তেই পারে না, চড়তেই পারে না, এ কেমনে আঘাত করবে? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন, ও জাতির লোকেরা শোনো, যেই খোদা যারা কথা বলতে পারে না, যারা নড়তে পারে না, চড়তে পারে না, এরা কোনোদিন মানব জাতির সভ্যতার কোনো উপকারে আসতে পারে না। কথা বলে ঠিক না? যারা কথাই বলতে পারে না, এরা কেমনে মানুষের রব হতে পারে, মানুষের খোদা কেমনে হতে পারে? তখন কিছু জনগণ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আসলে তো কথা ঠিক, কথা সত্য, আমরা এতদিন যাদেরকে এত দুধ কলা দিয়ে পুষলাম, এরা যদি নিজেরাই চলতে না পারে, নিজেরাই কথা বলতে না পারে, তাহলে এদের লালন পালন করে এদের পুষে আমাদের লাভটা কি? শুধু মাসে মাসে টাকা চলে যায়। কিন্তু ওই দেশে সরকার যিনি নমরুদ হলেন, তিনি তিনি পরিকল্পনা গ্রহণ করলেন, আমার শত্রুকে যেহেতু আমি পেয়েছি, একে আমি পরিকল্পনা করে যেভাবে হোক যে কোনো একটা মামলা দিয়ে তাকে আমি কি করব, আমার আয়ত্তে আনব। নমরুদ পরিকল্পনা গ্রহণ করল। এখন কি করা যাবে? তারা অগ্নিকুণ্ড একটি সাজালো, কোন কোন বর্ণনা এসেছে পঁচিশ থেকে ত্রিশ মাইল দূর পর্যন্ত এই আগুনের লেলেহান নিক্ষেপ করে চলে গিয়েছিল। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তখন একাই, তিনি তিনি হকের পথে একাই ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করে দিবেন, একটু ভালো করে খেয়াল করেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একাই ছিলেন। তেনাকে যখন ওই আগুনের ভিতরে ফেলে দিবে, পৃথিবীর সব মানুষ যদি একদিকে চলে যায়, কিন্তু দুজন মানুষ যত বড় বিপদ হোক, মা আর বাবা কিন্তু সেদিন পক্ষে থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করা হচ্ছে, ওই নমরুদের সাথে হাত মিলিয়ে তার বাবা রশি টানতেছে যেন আগুনে ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলে দিবে। ইব্রাহিম আলাইহিস সালামের মনে কষ্ট, আজকে আমার বাবা সে যেহেতু তাগুতের সাথে মিশেছে, বোঝা গেল পৃথিবীতে আমার কেউ নাই। একদিকে নমরুদের বাহিনী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য টানতেছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ থেকে কিছু ফেরেশতা পাঠিয়ে দিলেন, সুম্মা তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল আল্লাহ পাক বলেন, ও পৃথিবীর মানুষরা, তোমরা যারা আমাকে রব হিসেবে গ্রহণ করেছো, রব মেনেছো, তোমরা মনে রেখে দাও, তোমরা যত বড় বিপদে পড়ো না কেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর সাহায্য নাযিল করব ফেরেশতার মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলে দিবে, ওই সময় এতগুলো মানুষ টানতেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে তো ফেলানো যাচ্ছে না। কি ব্যাপার, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে কেন ফেলানো যাচ্ছে না? একদিকে ইব্রাহিম আলাইহিস সালামের রশিটা ফেরেশতারা ধরে রেখেছে, আর ওইদিকে নমরুদের বাহিনীরা ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার জন্য তারা ষড়যন্ত্র করতেছে, কিন্তু আগুনে ফেলানো সম্ভব হচ্ছে না। এখন ওখান থেকে একটা পাগড়ি পরা লোক, মুরব্বী, একটা বুড়া লোক লাঠিতে ভর করে আসতেছে। নমরুদের কাছে এসে বলছে, নমরুদ, এখান থেকে কিয়ামত পর্যন্ত যদি তুমি আগুনে নিক্ষেপ করার জন্য ইব্রাহিমকে চেষ্টা করো, কিয়ামত হয়ে যাবে, তবুও ইব্রাহিমকে আগুন ফেলতে পারবা না। কারণ আমি যা দেখি তোমরা তা দেখো, আমি যা শুনি তোমরা তা শুনো। সেই মুরব্বীটাকে জানেন? আজাজিল একটা শয়তান, ইবলিস, বিশাল বড় পাগড়ি পরছে, টুপি, দাড়ি, পাঞ্জাবি, কি তসবিহ টিপতেছে। আমাদের সমাজে এরকম কিছু মুরব্বী আছে, ইনসাফ বলতে কিচ্ছু না। ও বুঝে যা, ও নিজে যেটা বুঝে সেটাই ভালো, ওটাই রাইট। এরকম কিছু মুরব্বী আছে না এই সমাজে? ওই মুরব্বী আসছে, আসার পরে নমরুদকে বলছে, নমরুদ, কিয়ামত হয়ে যাবে, তবুও ইব্রাহিমকে আগুনে ফেলানো সম্ভব নয়, তোমাকে কাজ করতে হবে। একটা কাজ, কি কাজ করতে হবে? এখানে গণজাগরণ মঞ্চ তৈরি করো। কি জাগরণ? গণজাগরণ মঞ্চ। গণজাগরণ মঞ্চ কি? নমরুদ জানতো না। এই গণজাগরণ মঞ্চের প্রথম প্রতিষ্ঠাতা হইল নমরুদ, আর এই গণজাগরণ মঞ্চের প্রথম যে সাক্ষ্য দেওয়া, প্রথম যে পরামর্শদাতা, সেটা হলো ইবলিস শয়তান। তবে আমাদের বাংলাদেশে গণজাগরণ কিছুটা ভালো ছিল, কন্যা না থাকলেও কাপড় ছিল। ঢাকা শহরে মসজিদে আজান হয় আর নাস্তিকরা এদিকে নাচ গান ড্যান্স করে। নাউজুবিল্লাহ বলেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য তারা গণজাগরণ মঞ্চ তৈরি করলো। সেই গণজাগরণ মঞ্চে কারা কারা থাকবে? কিছু নারী থাকবে, কিছু পুরুষ থাকবে, বিয়ে হয়নি যাদের তারা থাকবে। তারা উলঙ্গ অবস্থায় সেখানে নাচ গান ড্যান্স করবে। আর ড্যান্স করার সাথে সাথে সেখান থেকে ফেরেশতারা সরে যাবে। আর ফেরেশতারা সরে যাবে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলা সহজ হবে তখন। বুদ্ধিটা অনেক ভালো। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলানোর জন্য তারা সিদ্ধান্ত নিল, ঠিক আছে, বিয়ে করনি যারা এই মঞ্চে আসবে। তারা মঞ্চে আসার পরে তারা উলঙ্গ হয়ে নাচ গান ড্যান্স যখন শুরু করে দিল, সেখানে জমিন যখন অপবিত্র হয়ে গেল, অপবিত্র হওয়ার সাথে সাথেই সেখান থেকে ফেরেশতারা চলে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে সেই অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো। জিবরাইল আমিন এসে হাত পাখা দিয়ে তাকে বাতাস করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালাম আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আগুনকে বলল, ও আগুন, তুমি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সালাম হয়ে যাও, অর্থাৎ শান্তিপূর্ণ হয়ে যাও। খবরদার আমার আগুন, ও আমার ইব্রাহিমকে আগুন তুমি পোড়াতে পারবা না। হুকুমটা কার?